আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। বিপদ আসার আগে আল্লাহর দিকে ফিরে আসা বান্দার দায়িত্ব এবং কর্তব্য, এবং নিঃস্ব হয়ে যাওয়ার আগে দান করা বান্দার উপর দায়িত্ব এবং কর্তব্য। তো আমি যখন বিপদে পড়বো, আল্লাহর সাথে আমার কোনো সম্পর্ক নাই, ইবাদতের সম্পর্ক নাই, দান সদকাতের সম্পর্ক নাই, আর যখন আমি বিপদে পড়বো তখন আমি হতাশ হয়ে যাব, যেহেতু আমার কাছে ওই বিপদ থেকে উদ্ধার হওয়ার কোনো তরিকা আমার জানা নাই। তখন আমি ওই অবস্থা আল্লাহকে ডাকবো বিরক্ত সহকারে। মানে আমার তো এখন আল্লাহকে তো আল্লাহর সাথে আমার সম্পর্ক নাই, এখন বিপদে হয়তো আল্লাহকে ডাকতেছি বা নামাজ পড়তেছি বা জিকির করতেছি, ওইটা আমার আরো বিরক্তির কারণ হবে। এবং দেখা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমি ডাকতে যাব তখন দেখা যায় যে আল্লাহ আমার যে বিপদ থেকে হয়তো ওই সময় উদ্ধার করলেন না, হয়তো আমার অন্য কোনো বিপদ থেকে আমাকে উদ্ধার করবেন। এতে দেখা যায় যে হিতে বিপরীত হবে, যে বান্দা সাথে আল্লাহর আরো দূরত্ব সৃষ্টি হবে। এই জন্য যখন আপনার আপনি যখন সুস্থ সবল থাকবেন, আহ ঐশ্বর্য আপনার থাকবে, ধন দৌলত থাকবে, তখন আপনি নামাজে, ইবাদতে, আল্লাহর ইবাদতে মশগুল থাকবেন এবং যতটুকু সাধ্য মতো ইবাদত করবেন, দান সদকা করবেন এবং সদকা দিবেন। এই সদকা আল্লাহর গোসাকে থামিয়ে দেয়, এই দান আল্লাহকে আপনার বিপদ থেকে রক্ষা করে। এখন দেখা যায় যে আপনি ওই সময় মতো করলেন না, ওই যখন আপনি বিপদে পড়ছেন তখন আল্লাহকে ডাকছেন, এতে হিতে বিপরীত হবে। তো অতএব একজন বুদ্ধিমানের কাজ হচ্ছে সময় থাকতে, মানে বিপদে পড়ার আগে আল্লাহর দিকে ফিরে আসা। আর যারা সর্বদা আল্লাহর ইবাদতে মশগুল থাকে তাদের বিপদগুলো আসলে তারা ওগুলা মোকাবেলা করা তাদের জন্য সম্ভবপর এই জন্য হয়, কারণ তারা জানে যে আমরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মধ্যে আছি এবং আমরা আমাদের সাধ্যমতো আমরা দান সদকা করি, কিন্তু ওই যে বিপদ আসছে নিশ্চয় আমার কোনো ভুল ভ্রান্তি হয়েছে বা আল্লাহর সাথে আল্লাহ আমার প্রতি নারাজ হয়েছে, অসন্তুষ্ট হয়েছে, হয়তো সে ওই খারাপ থেকে ফিরে আসবে, আর না হলে সে তার আরো বল আরো বাড়িয়ে দিবে। তো এই হচ্ছে যে একজন আল্লাহওয়ালা লোক বিপদে পড়লে কি হয়, আর একজন আল্লাহওয়ালা ছাড়া, মানে সবাই তো আমরা আল্লাহওয়ালা, মানে আল্লাহ, আমরা আল্লাহকে ভালোবাসি, কিন্তু কেউ কম আর কেউ বেশি। অতএব যারা মোটেই মানে ইবাদতের মধ্যে মশগুল না, তো তারা মানে বিপদের সময় তাদের আরেকটা হচ্ছে আরেকটা দুইটা বিপদ, মানে মানে পথ খুঁজে না পাওয়াটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিপদে পড়ার আগে বিপদ থেকে আল্লাহর দিকে ফিরে আসার তৌফিক দান করুক। আমার তৌফিক বিল্লাহ, তোমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।